নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব আমাদের চুঁচুড়া শহরের যে বাবা ষণ্ডেশ্বরের মন্দির রয়েছে, সেই মন্দিরের ঝাঁপ উৎসব। অনেকে চড়ক উৎসবও বলে, আবার অনেকে ঝাঁপান উৎসবও বলে। এটা মূলত চৈত্র মাসের শেষ দিনকেই হয়। আর আজকের ভিডিওটা বাংলার গত বছর মানে 1431-এর চৈত্র মাসের শেষ দিনকের ভিডিও আজকে পোস্ট করছি। এই যে দুটো বড় বড় ঢাক বাজছে, এটার বিশেষ একটা রিদিম আছে। আর এই ঢাক দুটো ডাচেদের দেওয়া। আর যারা ঝাঁপ দেবে তারা প্রথমে এইভাবেই গোল করে মন্দির চত্বর সাত পাক ঘোরে, তারপরে ঝাঁপ উৎসব শুরু হয়। চলো ভিডিওটা দেখা যাক।
চলো এবার তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। কথা দিয়েছিলাম আগের ভিডিওতে মন্দির চত্বর তোমাদের ঘুরিয়ে দেখাবো, তো সেই ভিডিওটাও করেছি। একই সাথে তোমাদের জন্য দুটো ভিডিওই রইল। আমাদের হুগলি জেলার চুঁচুড়া শহরের এই বিখ্যাত ষণ্ডেশ্বরতলা মন্দির সকলের কাছেই জনপ্রিয়। অনেকেই ঘুরে গেছো, আবার অনেকেই ঘুরে যাওনি। যারা চুঁচুড়া শহর বেড়াতে আসবে বলে ভাবছো তারা এই ষণ্ডেশ্বরতলা মন্দির অবশ্যই দর্শন করো। এবার বলি এই মন্দিরে আসবে কি করে। যারা হাওড়া থেকে আসবে হাওড়া ব্যান্ডেল অথবা হাওড়া বর্ধমান লোকাল ধরে আসতে হবে। নামতে হবে চুঁচুড়া স্টেশনে এবং স্টেশনে নেমে যে কোনো একটি টোটো করে অনায়াসে আসতে পারবে বাবা ষণ্ডেশ্বরতলার মন্দিরে। এই মন্দিরটি ষোড়শ শতকের। দিগম্বর হালদার নামে এক ব্রাহ্মণ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে সিদ্ধেশ্বর রায়চৌধুরী নামে এক ব্যক্তি এই মন্দিরটি প্রতিষ্ঠা করে দেন। গঙ্গার পাড়ে এই মন্দির আর সুন্দর পরিবেশ, আর মন্দির ঘিরে রয়েছে বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মন্দির। চলো এবার মন্দিরটা খানিকক্ষণ ঘুরিয়ে দেখাই। পুরো বৈশাখ মাস জুড়ে বসে ছোট্ট মেলা। তোমরা বৈশাখ মাসেতেও এখানে আসতে পারো।
তাহলে চলো ভিডিওটা এখানেই রাখি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয়। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।